হ্যালো বন্ধুরা, সবাই আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আর সুস্থ আছি। তাই তো আমি পিয়ালি চলে এসেছি আমার Sokher ranna ghor-এ তোমাদের সাথে শেয়ার করে নিতে নিত্য নতুন রেসিপি। সেই রকমই এক ধরনের রেসিপি আজকে আমি সাজিয়ে নিয়ে এসেছি। কত সুন্দর হয় সেটা দেখে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তাই দেরি না করে ঝটপট তোমরা বানিয়ে ফেলো আমার এই রেসিপিটা ফলো করে। অনেকেই ওলকপি বলো বা শালগম বলো খেতে পছন্দ করো না, কিন্তু যদি আমার দেখানো পদ্ধতিতে রান্না করো আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাই দেরি না করে চলো সোজা চলে যাই রেসিপির দিকে আর দেখে নাও আমি কিভাবে আজকে রেসিপিটা তোমাদের জন্য সাজিয়ে এনেছি।
আমি দেখো এখানে ওলকপি নিয়ে নিয়েছি। আমি ওলকপিটাকে কেটে নেব, একদম ছোট ছোট করে টুকরো টুকরো করে আমি ওলকপিটাকে কাটবো। আমি ওলকপিগুলোকে কেটে নিয়েছি। দেখো এখানে আমি তিনটে ওলকপি কেটে নিয়েছি, একটা বড় সাইজের আর দুটো মাঝারি সাইজের। ঠিক এইরকম আমরা যেভাবে আলুর তরকারি করি ঠিক সেই মাপের ছোট ছোট করে বাটি চচ্চড়ির মতন ওলকপিটাকে কেটে নিয়েছি। এবার এই ওলকপিটাকে আমি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। তোমরাও যদি প্রথমে ওলকপিটাকে প্রেসারে দুটো সিটি মেরে নাও তাহলে দেখবে ভীষণ সুন্দর হবে এই ওলকপিটা রান্না করে খাওয়ার পর। অনেকেই ওলকপি যেহেতু একটু হার্ড থাকে বলে খেতে পছন্দ করো না, কিন্তু তোমরা যদি এইভাবে রান্নাটা করো তাহলে যারা খেতে পছন্দ করে না তারাও খাবে। ওলকপিটা দেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ জল, সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। সমস্ত উপকরণ দেওয়ার পর খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে প্রেসারটা ঢাকনা লাগিয়ে আমি দুটো সিটি মেরে নিলেই এখানে কিন্তু খুব ভালোভাবে ওলকপিটা সেদ্ধ হয়ে যাবে। আমি প্রেসারের ঢাকনাটা এবার লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে দুটো সিটি দিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে। দুটো সিটি পড়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব এবং প্রেসার কুকারটা নামিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তোমরা যে যেরকম তেল খেতে পছন্দ করো সেটা অ্যাডজাস্ট করে নিয়ে নেবে। আমি এখানে সর্ষের তেলে রান্নাটা করব, তাই সর্ষের তেল গরম হতে দিয়ে দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন। সাদা জিরেটা ফোড়ন দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো ছোটো মাপের তেজপাতা ফোড়ন। ওলকপিটা জল ঝরুক ততক্ষণে আমি এখানে দেখো একটা বড় সাইজের কেটে নিয়েছি আলু, সেই আলুটা আমি এর মধ্যে ভেজে নেব। তোমাদের কাছে মাঝারি সাইজের আলু থাকলে তোমরা মাঝারি সাইজের দুটো আলু এখানে দেবে। যেহেতু এখানে আলু সাইজটা বেশ বড় ছিল তাই আমি একটা ব্যবহার করেছি।
আমি তিনটে ওলকপি নিয়ে নিয়েছি, দুটো মাঝারি আর একটা বড় মাপের। সেই তিনটে ওলকপিকে আমি কেটে নিয়েছি। সেই অনুপাতে আমি এখানে একটা বেশ বড় মাপের আলুকে দিয়ে দিয়েছি। ওলকপিগুলো অন্যদিকে দেখো আমি জল ঝরতে দিয়েছি একটা ঝুড়ির মধ্যে। দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে ওলকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওলকপিটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, অথচ গলে যায়নি। আমি একটা ওলকপিকে হাতের সাহায্যে তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, একটু প্রেস করলেই দেখো এটা কিন্তু ভেঙে যাচ্ছে। ঠিক এইভাবেই ওলকপিটা সেদ্ধ করে নিতে হবে। অপরদিকে আমি আলুটা খুব ভালোভাবে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আমি একেবারেই লবণ আর হলুদটা এখানে ব্যবহার করছি, পরে আর আমি এখানে ব্যবহার করব না। লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে আলুটাকে আমি কষিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যেই। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি নিচ্ছি এবং 4 থেকে 5 মিনিট মতন আমি খুব ভালোভাবে আলুটাকে নুন হলুদ দিয়ে কষিয়ে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট মতন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রাখা ওলকপিটাকে এর মধ্যে দিয়ে দেব। আগে থেকে সেদ্ধ করা ওলকপিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে দেখো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবেই নেড়ে চেড়ে নিচ্ছি। আমার দেখানো পদ্ধতিতে যদি তোমরা এই রান্নাটা করো, ছোট থেকে বড় সবার ভালো লাগবে এবং যারা ওলকপি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই তরকারি দিয়ে অনায়াসে ভাত খেয়ে নেবে। খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে সমস্ত উপকরণটাকে এবার একটা ঢাকা দিয়ে ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এটাকে 5 মিনিট মতন আমি ঢাকা দিয়ে নিলাম। 5 মিনিট হয়ে গেছে। আমি 5 মিনিট পর দেখো ঢাকনাটাকে তুলে নিয়েছি। ভালো করে আবারও আমি একটু নেড়ে নিচ্ছি সমস্ত উপকরণ। সমস্ত উপকরণ আমার নাড়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় মাপের টমেটো আমি কুচি করে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর হাফ ইঞ্চির মতো আদা আমি বেটে নিয়েছি। সবজির পরিমাণ অনুযায়ী কিন্তু আমি আদাটা বেটে নিয়েছি এখানে, আর পেঁয়াজটা নিয়েছি। মাঝারি সাইজের পেঁয়াজ আমি এখানে নিয়েছি।
ভীষণই সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা নুন হলুদ দিয়ে চিংড়ি মাছ। এখানে আমি 100 গ্রাম মতন বেশ বড় সাইজের চিংড়ি নিয়ে নিয়েছি, যেগুলোকে কেটে বেছে খুব ভালোভাবে নুন হলুদ দিয়ে 5 মিনিট মতন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সেইগুলোকেই আমি এই কষানোর সময় দিয়ে দিলাম। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখো, খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব জিরে আর ধনে বাটা। আমি এখানে জিরে ধনে বাটাটা এবার দিয়ে দিচ্ছি। সবজির পরিমাণ অনুযায়ী আমি জিরেটা আর ধনেটা নিয়ে নিয়েছিলাম, তোমরাও তোমাদের সবজির পরিমাণ অনুযায়ী জিরে ধনেটা বেটে নেবে। দেখে বুঝতেই পারছো, এখানে মেজারমেন্ট করলে 1 চামচ মতন হবে জিরে, 1 চামচ মতন হবে ধনে। আমি ঠিক এইভাবেই মেপে নিয়ে বেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে কিছু পাকা লঙ্কা আর কাঁচা মটরশুঁটি। এবার সমস্ত উপকরণ দেওয়ার পর খুব ভালোভাবে আমি 5 মিনিট মতন গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে কষাতে থাকব। অবশ্যই প্রয়োজনে আমি জল ব্যবহার করব, তোমরাও কিন্তু মাঝে মাঝে প্রয়োজন হলে জল ব্যবহার করতে পারো। কত সুন্দর একটা গন্ধ বের হয়েছে আর কালারটা দেখে বুঝতেই পারছো কত সুন্দর কালারটা হয়েছে। খুব ভালোভাবে দেখো আমি টানা কষিয়ে নিচ্ছি সমস্ত উপকরণকে, আর অবশ্যই প্রয়োজনে আমি বারে বারে জলটা ব্যবহার করছি। তোমরাও যদি বাড়িতে এইভাবে বানাও তাহলে দেখবে সবাই খেয়ে ভীষণই আনন্দ পাবে। আর শীতের সবজি খাওয়া তো একদম উপকার অবশ্যই। খুব ভালোভাবে আমি সমস্ত উপকরণকে মিশিয়ে নিয়েছি। দেখো, এবার আমি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এর ওপরে দিয়ে দেব। এটা একদমই অপশনাল, তোমরা দিতেও পারো আবার নাও পারো। আমি এখানে হালকা একটু কালারফুল দেখানোর জন্য এটা ব্যবহার করছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়ার পর আবারও আমি দেখো বেশ কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণের সাথে। মটরশুঁটিগুলো কিন্তু আমি আগে সেদ্ধ করে নিইনি, তোমরা দেখে বুঝতেই পেরেছো। কাঁচা মটরশুঁটি দিয়েই কিন্তু আমি সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ জল দেব। জলটা অবশ্যই পরিমাণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, যেহেতু আগে আমি ওলকপিটাকে সেদ্ধ করে নিয়েছি।
জল দেওয়ার আগে আমি এখানে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণের সাথে। তাতে এর গন্ধটাও খুব সুন্দর আসবে এবং এর গুণটাও সবজির মধ্যে চলে যাবে। সমস্ত সবজির মধ্যেই কিন্তু কিছু না কিছু গুণ বর্তমান থাকে, আর যদি সেটা মশরুমের হয় অবশ্যই তোমরা কিন্তু খাওয়ার চেষ্টা করবে, যেহেতু মশরুমের সবজি খাওয়ার বিশেষ উপকার থাকে। খুব ভালোভাবে ধনেপাতাটা দেওয়ার পর আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। সমস্ত কিছু মিশিয়ে নিলাম জলের সাথে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব, একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে 5 মিনিট মতন টানা টানা 5 মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময়ে লো রাখতে হবে অবশ্যই। দেখো টানা 5 মিনিট মতন আমি ফুটিয়ে নেওয়ার পর ঢাকনাটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর একটা গন্ধ, আর রঙটাও দেখো কত সুন্দর এসে গেছে। সবজিটা দেখে বুঝতেই পারছো যে অলরেডি এটা রান্না কিন্তু কমপ্লিট। আমি তোমাদেরকে তাও দেখিয়ে দেব যে আলু কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর ওলকপি তো অলমোস্ট আগে থেকেই সেদ্ধ ছিল। কত ঝটপট এই রান্নাটা হয়ে গেল দেখে বুঝতেই পারছো। এবার এটাকে আমি নাবিয়ে নেব একটা পাত্রের মধ্যে। পাকা লঙ্কাগুলো ওপরে আছে, কত সুন্দর দেখাচ্ছে। যে যেরকম ঝাল খেতে পছন্দ করবে সে সেরকমভাবে লঙ্কাটা ডলে নিয়ে তখন খেতে পারবে। তাহলে বন্ধুরা কেমন লাগলো এই রেসিপিটা দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে তোমাদের মাধ্যমে সবার কাছে পৌঁছে যায় আমার এই রেসিপি। আর আমার পাশে এভাবেই থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে এইরকমই রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থাকো। তাহলে আজকের মতন এখানেই টাটা বন্ধুরা।